ফ্রেন্ডস, ফ্যামিলি কিংবা প্রিয়জন, বাংলাদেশের যে জায়গায় সবাইকে নিয়ে ঘুরে আসা যায় তা হলো সিলেট sunamganj এ অবস্থিত টাঙ্গুয়ার হাওর। ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওরে ভালো মানের কোনো হাউসবোটে থেকে আবার ঢাকায় ফেরত আসা সহ ওখানকার সাইট সিইং, সব মিলিয়ে আপনার ছয় থেকে সাত হাজার টাকা খরচ হলেও আজকে ভিডিওতে এমন কিছু টিপস আপনার সাথে শেয়ার করবো যাতে সেম ট্রিপই মাত্র চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা সেরে আসতে পারবেন। আজকের ভিডিওতে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা টাঙ্গুয়ার হাওর ভ্রমণ গল্প। এই টাকার মাঝে ঢাকা থেকে sunamganj এর আপ ডাউন বাস ভাড়া, ভালো মানের হাউসবোট, হাউসবোটের অসাধারণ সব খাবার সহ sunamganj এর উল্লেখযোগ্য কিছু জায়গা যেমন Tanguar Haor, Niladri lake, watch tower, Lakmachhara, Shimul Bagan, Barektila, Jadukata নদী সহ আরো অনেক জায়গা। তো আর দেরি না করে চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প। আসসালামু আলাইকুম, আমি রাহিম আছি সাথে স্বাগত জানাচ্ছি আপনাকে View With EHR এর নতুন একটি ভিডিওতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাইট now আমি আছি টাঙ্গুয়ার হাওরে। আর আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওরে সবচেয়ে কম খরচে একটি প্রিমিয়াম হাউস বোটে থেকে যেতে পারেন। এবং আমরা এই দুদিনে ঘুরে দেখবো ওয়াচ টাওয়ার, লাকমাছড়া ঝর্ণা, নীলাদ্রি লেক সহ অসংখ্য সুন্দর সুন্দর জায়গা। তো চলুন শুরু করি আজকের ভিডিও একদম শুরু থেকে।
বরাবরের মতো আমাদের এবার যাত্রা শুরু হয় ঢাকা থেকে। ঢাকার আরামবাগ বাস স্ট্যান্ড থেকে যাত্রার দুই দিন আগে হানিফ পরিবহনের বাস টিকিট কেটে নেই, জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকায় নন এসি বাস। যদি আমাদের বাস ছাড়বে কলাবাগান থেকেই। রাত দশটা ত্রিশ মিনিটে আমাদের যাত্রা শুরু হয়। যাত্রার প্রতি মধ্যে হবিগঞ্জের একটা রেস্টুরেন্টে যাত্রা বিরতি দেওয়া হয়। রাতে বাসা থেকে ডিনার করে আসা, এখানে আর এক টাকা খরচ করতে হয়নি। ত্রিশ মিনিট যাত্রা বিরতি শেষ করে আমাদের বাস আবার চলতে শুরু করে। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, ঢাকা থেকে sunamganj দূরত্ব দুশো ষাট কিলোমিটার, যেতে সময় লাগবে সাত থেকে আট ঘন্টা পর্যন্ত। সকালের আলো যখন ফুটছিল তখন দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি। প্রায় সকাল ছটা পনেরো মিনিটে বাস আমাদেরকে sunamganj বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়। অনেক সময় নতুন ব্রিজও নামাতে পারে। সেখানে দেখবেন অনেক লেগুনা বাস সিএনজি দাঁড়িয়ে আছে। লেগুনার জনপ্রতি একশো থেকে একশো বিশ টাকা কিংবা পুরো সিএনজি রিজার্ভ করলে পাঁচশো থেকে ছশো টাকা নেবে। যা দিয়ে চলে যেতে পারবেন একদম ঘাটে। আপনার বোটে আগে কল দিয়ে জেনে নেবেন যে কোন ঘাট থেকে যাত্রা শুরু হবে, তারপর সেই ঘাটে চলে যাবেন। আমাদের ক্ষেত্রে আমাদের ঘাট ছিল ফুলঝুরি বাজার ঘাট। যেহেতু আমরা সংখ্যা নয়জন ছিলাম তাই এক হাজার টাকায় রিজার্ভ করে চলে যাই। ভারী বৃষ্টি থেকে ভালোই লাগছিল, তার কয়েকটি কারণ রয়েছে, বলছি কিছুক্ষণ পরেই। যেতে মোটামুটি সময় তিরিশ মিনিটের মতো লাগে। এবার ঘাটে গিয়ে দেখি বোট দাঁড়িয়ে আছে। আমাদের এই ট্রিপের বোট হচ্ছে the floating house of Tangua. জনপ্রতি চার হাজার পাঁচশো টাকা করে তাদের প্যাকেজ, থাকা খাওয়া এবং ঘোরাঘুরি সহ। এবার বলবেন, ভাই আপনি তো বলেছেন চার হাজার পাঁচশো টাকায় ঢাকা থেকে sunamganj বাস ভাড়া সহ, তাহলে কেমনি কি?
আচ্ছা, এবার হচ্ছে আসল টুইস্ট, সবচেয়ে বড় টিপস। আপনাদের জার্নিটা এমনভাবে সেট করুন যাতে কোনো সরকারি ছুটির দিন না পড়ে। এতে বাস ভাড়া ও বোট খরচও কম পড়বে, তাছাড়া রাশ অনেক কম থাকবে। আর জার্নিটা করবেন হয় সিজনের একদম শুরুতে কিংবা একদম শেষের দিকে, পানি শুকিয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে। এতে করে বোট খরচ অধিকাংশ কমে যাবে। যেমন জনপ্রতি চার হাজার পাঁচশো টাকার বোট ভাড়া আমরা দিই মাত্র তিন হাজার দুইশো টাকা। দুই দিনে ভরপেট মোট নয় বেলা খাবার, আনলিমিটেড চা সহ এক রাত বোটে অবস্থান।
আচ্ছা, একটা রুম, এখানে হচ্ছে তিনজন থাকতে পারবে। আর তিনটা বালিশ দেওয়া আছে, ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, ফ্যান, লাইট, আপনার এখানে একটা ড্রেসিং টেবিল টাইপ দেওয়া আছে। আর এখান থেকে হচ্ছে ভিউ দেখার জন্য আপনার গ্লাস ডোর, এটা ওপেন করা যায়, বাট এখন বৃষ্টি হচ্ছে বাইরে, সেজন্য আমি ওপেন করছি না, আমি ওপেন করে পরবর্তীতে দেখাবো। সেই হচ্ছে মোটামুটি রুম, আর এই হচ্ছে করিডোরটা। ওয়াশরুমটা হচ্ছে হাই কমোড, প্লাস আপনার শাওয়ার ব্যবস্থা আছে।
সকাল আটটা আমাদের বোট ছাড়ে, আর বোট ছাড়ার সাথে সাথে সকালে নাস্তা দেওয়া হয়। নাস্তা ছিল সিলেটের সে বিখ্যাত আখনি, ডিম, সালাদ, চাটনি আর হচ্ছে চা।
আর একজন চা প্রেমী হিসেবে আমার কাছে ব্যাপারটা খুব ভালো লাগছে, আনলিমিটেড চা, সাথে আনলিমিটেড বিস্কিটস, আর হচ্ছে আনলিমিটেড হাওরের ভিউ।
খাবার দাবার শেষ করে কিছুক্ষণ রেস্ট নেই, যেহেতু একটা লম্বা জার্নি শেষ হলো। এক থেকে দেড় ঘন্টা ঘুম দেওয়ার পর দেয়া হলো আমাদের সিজনাল ফ্রুটস। তা খেয়ে দুপুর বারোটা উঠে পড়ে বোটের ছাদে। এই ভর দুপুরবেলা অতখানি রোদ নেই, ঠিক এই কারণে সকালে বৃষ্টি দেখে অনেক খুশি হয়েছিলাম, কেননা বৃষ্টি হওয়ার কারণে রোদ আমাদের অতটা কাবু করতে পারেনি। তাছাড়া বোট থেকে বৃষ্টি বিলাসের সুযোগ কে বা মিস দিতে চায় বলুন। খাওয়া শেষ হতে না হতে আমরা চলে আসি আমাদের আজকের প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ারে।
আচ্ছা, এখন হচ্ছে সময় দুইটার কাছাকাছি, আর আমরা এখন ওয়াচ টাওয়ারে চলে আসছি। চলুন আমরা এখন ওয়াচ টাওয়ার গোসল করবো আর আপনাদেরকে সেখানকার ভিউ দেখানোর ট্রাই করি।
টাওয়ারের কাছেই বোট রাখা হয়, আর এখান থেকে অনেক ছোট নৌকা থাকে যা আপনাকে ওয়াচ টাওয়ার ঘুরিয়ে আনবে আশি থেকে একশো টাকার বিনিময়। এটা পার পার্সন না, পুরো নৌকা আশি থেকে একশো টাকা।
আচ্ছা, জনপ্রতি কত করে ভাই? পঞ্চাশ টাকা করে। এই কি এইগুলা ঘুরাবা জাস্ট এখানে, আরো কোনো কিছু?
ভালো গান টান শোনামু।
গান শুনে বাচ্চার এই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এক নৌকায় ছয় থেকে সাতজন উঠা যায়। হাউসবোট থেকে লাইফ জ্যাকেট নিয়েও নৌকায় উঠে পড়ি। সাঁতার না জানলে লাইফ জ্যাকেট ছাড়া নামার দরকার নেই। নৌকা এবার ওয়াচ টাওয়ারের পাদদেশে নিয়ে যায়।
এখানে হচ্ছে প্রায় হাঁটু সমান পানি, আর আমরা এখানে নামবো। আচ্ছা,
সেখানে নেমে ভাসমান দোকান থেকে চা নেই। চায়ের সাথে হাওরের সৌন্দর্য, আহা সোনা সোহাগা।
সেই সাইডটাতে হচ্ছে একটু পানি একটু কম, আর এই সাইড হচ্ছে পানি বেশি। আর ওয়াচ টাওয়ারটা হচ্ছে ঠিক এবার, মানে একটু পর ওয়াচ টাওয়ার দিয়ে যাবো। আর এখানে আপনার খাবার চাইলে খাইতে পারেন। এগুলোর বিলটা সিস্টেম হচ্ছে আপনি চাইলে বোটে যেয়ে দিতে পারেন, যেহেতু এখানে তো অনেকে মানি ব্যাগ নিয়ে আসেন, দ্যাটস আপনি চাইলে এটা বোটে দিয়ে দিতে পারেন।
এবার উঠে পড়ি ওয়াচ টাওয়ার উপরে। এখান থেকে অনেক জোস লেভেল একটা ভিউ পাওয়া যায় পুরো হাওরের।
ওয়াচ টাওয়ারের কাছে থাকা গাছগুলো চড়বেন না, অনেক পোকা থাকে সেগুলোতে। গোসল শেষ করে আবার আমরা উঠে পড়ি নৌকায়। মাঝির গান শুনতে শুনতে এগিয়ে যায় আমাদের নৌকা বোটের দিকে।
এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আরে জল দিয়ে পূরণ করিব হাজার স্বপ্ন যত। আরে পাতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, মাতাল হইয়া পইরা থাকতাম হাওরের পারে। ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে। তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
বোটে উঠে জামা কাপড় চেঞ্জ করে নিই। কিছুক্ষণ পর ডাক আসে দুপুরে খাবারের। আমাদের ইচ্ছা মতো তারা ছাদে কিংবা বোটের ভিতরে খাবার পরিবেশন করে থাকে ট্রিপ চলাকালীন, তাই দুপুরে খাবার আমরা খাই ছাদেই। এই বোটে যারা ছিলেন তাদের সবার ব্যবহার অনেক ভালো আর অনেক মিশুক। এই বোট ছাড়াও কম বাজেটে টাঙ্গুয়ার হাওরে বোট পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে। আচ্ছা, দুপুরে খাবার ছিল ভাত, ডাল, ভর্তা, হাওরের মাছ, সালাদ, চাটনি। স্বাদ একদম জোস ছিল, বিশেষ করে ওনাদের ডালটা। ভাই এত জোস, এই ডাল দিয়ে দুই প্লেট ভাত খাওয়া যায়। ভাত খাওয়া শেষে বন্ধুরা মিলে বোটের করিডোরে আড্ডা দিয়ে অনেকক্ষণ। তারপর বিকেলে চলে আসে একটি নাম না জানা ঘাটে, যা নীলাদ্রি লেকের খুব কাছেই ছিল। বোট আজ রাত এখানে নোঙর করবে। বোট ঘাটে বিড়াল আমরা নেমে পড়ি নীলাদ্রি লেকে যাওয়ার উদ্দেশ্যে। মনে রাখবেন, লাকমাছড়া আর নীলাদ্রি লেক একই রুটে। একজন কিংবা দুজন হলে বাইক নিয়ে ঘুরতে পারেন, বেশি হলে অটো নিতে পারেন। শুধু লেক ঘুরিয়ে আনতে পারে। অটোতে তিন থেকে চারশো টাকা নেবে, সাথে লাকমাছড়া অ্যাড করলে পাঁচ থেকে ছশো টাকা নেবে, আর বাইক ভাড়া তার অর্ধেকের কাছাকাছি। যেহেতু আমাদের বোট আজ এখানে থাকবে, তাই আমরা বেশি সময় না নিয়ে আজ নীলাদ্রি লেকে ঘুরি, আর লাকমাছড়া পরদিন ভোরের জন্য পেন্ডিংয়ে রেখে দিই।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি হচ্ছে নীলাদ্রি লেকের দিকে, আর সেখানে বেশি টাইম লাগবে না, সর্বোচ্চ দশ মিনিট তোমার সময় লাগবে। আর বোটে যে আমিনুর ভাই, উনি আমাদেরকে কালকে সকালে দুই ঘন্টা টাইম দিবে, তো আমরা হচ্ছে কালকে সেখানে আবার যাবো। সো আপাতত যাচ্ছি নীলাদ্রি লেকে, বিকালটা টাইম স্পেন্ড করবো। আচ্ছা, এই রাস্তা দিয়ে এসে হাতের ডান পাশে একটা রাস্তা, হাতের বাম পাশে একটা রাস্তা। তো দুইটা রাস্তা ছিল, একটা ছিল হাতের বামে, একটা ছিল হাতের ডানে। যে রাস্তাটা হাতের ডান দিকে, আমরা সেই রাস্তা ধরে গিয়ে যাচ্ছি নীলাদ্রি লেকের দিকে।
হেঁটে গিয়ে তো থাকে এদিকে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর চলে আসি নীলাদ্রি লেকে। এত সুন্দর ভিউ, মাশাল্লাহ। ছোট নৌকা, সবুজ ঘাসের গালিচা, টিলা একসাথে অনেক সুন্দর লাগছিল।
ওই যে দূরে হচ্ছে মেঘালয়ের পাহাড়গুলো, তার উপরে ভেসে বেড়াচ্ছে মেঘের ভেলা, সামনে হচ্ছে নীলাদ্রি লেক। জোস একটা কম্বিনেশন। আর সাথে আল্লাহর রহমতে আজকের আবহাওয়াটা এত জোস ছিল, রোদ ছিল না, একদম ঠান্ডা একটা আবহাওয়া। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া এমন একটা ওয়েদার দেওয়ার জন্য। যে ফাইনালে চলে আসছি নীলাদ্রি লেকে, আর নীলাদ্রি লেকে ঢুকার ফ্রন্ট যে ভিউটা সেটা দেখে অবশ্যই আপনি বিমোহিত হবেন। Just look at this. Lake ঘোরানো কত মামা?
মামা বেশি মানুষ হলে মামা জনে পঞ্চাশ টাকা করে, কম হলে জনে একশো করে।
জন পঞ্চাশ। ও আচ্ছা, পুরো লেকটা ঘোরাও না?
জি, পুরানা করে।
এখানে কিন্তু ভারতের চকলেট, সাবান সহ অনেক প্রোডাক্ট পাওয়া যায়, তাই চাইলে আপনারা নিতে পারেন, যদিও প্রাইস বাংলাদেশি হিসেবে হবে। সন্ধ্যার কিছু পর আমরা বোটে ফেরত আসি, আর এসে দেখে আমাদের জন্য চানাচুর মুড়ি রেডি। সবাই মিলে তা খেতে খেতে গানের আড্ডা মেতে উঠি। খাবার খেয়ে আমরা উঠে যাই বোটের ছাদে। পাশে আরো কয়েকটি বোট ছিল, ওখানে থাকা যাত্রীদের সাথে আড্ডা জমে ওঠে। উনো, গান, আহা সে একটা রাত। বোটে যারা ছিলেন তারা বাদ্য নিয়ে এসে গানের শুরু হয়ে যায় আমাদের গানের আড্ডা। গানের আড্ডা শেষে রাতের খাবার নিয়ে আসা হয়। ছাদে আমরা খাওয়ার সিদ্ধান্ত নিই। খাবারে ছিল ভর্তা, হাঁসের মাংস, ভাত, সালাদ আর সেই সেরা ডাল। বাস, খাওয়া দাওয়া শেষে চলে যাই নিজ নিজ রুমে আর ঘুমানোর প্রয়াস করি, কেননা কাল সকালে উঠে আমাদেরকে যেতে হবে ভারতের বর্ডার ঘেঁষা লাকমাছড়া ঝর্ণায়। দ্বিতীয় দিন টাঙ্গুয়ার হাওর। আজ খুব ভোরে ঘুম থেকে উঠি, কারণ কারণটা অলরেডি বলা হয়েছে। আজ আমরা সকালে বোট এই ঘাট ছাড়ার আগে যাব লাকমাছড়া ঝর্ণায়। প্ল্যান অনুযায়ী সবাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হয়ে পড়ি। নীলাদ্রি লেকের পথে হেঁটে যেতে হবে।
আচ্ছা, একটু হাঁটার পর সোজা হচ্ছে আপনার নীলাদ্রি লেক, তার বাম পাশে একটা রাস্তা গিয়েছে ব্রিজ সহ, এটা হচ্ছে আপনার লাকমাছড়া ঝর্ণা দিকে। সো আমরা এখান দিয়ে হেঁটে যাচ্ছি।
এখান থেকে সরাসরি অটো পাওয়া যায়, জনপ্রতি বিশ টাকা করে নেয়। আমরা হেঁটেই যাই। একদম গ্রামীণ পরিবেশে হেঁটে যেতে থাকি ভারত বাংলাদেশ বর্ডার ঘেঁষা লাকমাছড়া ঝর্ণায়। হেঁটে যেতে সময় লাগে তিরিশ মিনিটের মতো। এসে দেখা মিলে শুকিয়ে পড়া ঝিরি পথের।
এখন সময় হচ্ছে সকাল সাতটা, আর আমরা এসে পৌঁছাইছি হচ্ছে লাকমাছড়া ঝর্ণায়। আর মেঘালয়ের বিশাল পাহাড়টা জাস্ট দেখেন একবার।
ভারী বর্ষায় কিন্তু এই ঝিরিপথে অনেক পানি থাকে। এখন যে নেই তা কিন্তু না, আছে, তবে স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বোটের দিকে যাওয়া শুরু করি।
আচ্ছা, যাওয়ার সময় আমরা অটো পাইনি, তবে আসার সময় একটা অটো পেয়ে গেছি। জন প্রতি বিশ টাকা করে চেয়েছিল, তবে আটজন একশো টাকা।
জনপ্রতি বিশ টাকা চলে আসে আমাদের বোট যেখানে রেখেছিল সেই ঘাটে। বোটে উঠে নাস্তা করে নিই। নাস্তা ছিল খিচুড়ি, ডিম, সালাদ আর চাটনি, সাথে তো আনলিমিটেড চা ছিলই। এবার বোট চলা শুরু করে। মিনিট ত্রিশেক পর চলে আসে আমাদের আজকের প্রথম গন্তব্য শিমুল বাগান।
আচ্ছা, এখন আমরা আছি শিমুল বাগানে। তো বোট থেকে নেমে এখন এগিয়ে যাচ্ছে শিমুল বাগানের দিকে। আর আগত সব বোটগুলো এখানে রাখা আছে। এখান থেকে শিমুল বাগানের ওয়েট হচ্ছে এদিকে, আর আমাদের বোটটা রাখা আছে ঠিক শেষ মাথায়।
এটা কিন্তু এশিয়ার সবচেয়ে বড় শিমুল বাগান।
আচ্ছা, শিমুল বাগান যেতে হলে পার হেড পঞ্চাশ টাকা করে আপনাকে টিকিট কাটতে হবে, টিকিট।
জনপ্রতি পঞ্চাশ টাকা হিসেবে টিকিট কেটে ঢুকে পড়ি বাগানে। যদিও ফুল ছিল না, তারপরও কেন যেন শিমুল বাগানটা আমাদের কাছে অত্যধিক ভাল লাগে।
হসেট করতে করতে কোন জায়গা থেকে কোন জায়গা?
তারপরে ও নদীর পাল্লা গায়ে গিয়ে ঘুরায় পুরোটা ঘুরায় আবার বাইরে এটা যদি আপনি বুড়ে দেন গিয়া তাহলে বুড়ে নিতে পারবেন একটা ভাড়া দেড়শো টাকা।
আচ্ছা, এগুলো পুরোটা ঘুরে এখানে আবার বাইরে যে দেখলাম করতেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে? দেড়শো টাকা পুরোটা না? কম সময় না নাকি দেড়শো?
কমে কম হইতো না, একবার কমেরটাই কইছি।
ও আচ্ছা, রেট করা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শীত আর গ্রীষ্মের মাঝামাঝি সময় এলে কিন্তু এখানে শিমুল ফুলের দেখা মেলে। শিমুল বাগান ঘোরা শেষে আমরা চলে যাই বোটে। আবার ঘন্টাখানেক চলার পর আমরা চলে আসি আমাদের দ্বিতীয় গন্তব্য বারেকটিলা।
এখন আসছি বারেকটিলার দিকে। সো ছোটখাটো একটু ট্রেকিং আছে, চলুন ট্রেকিংটা আমাদের সাথে হোক।
যদি একদম বারেকটিলা পাদদেশে নামেনি, এখান থেকে হেঁটেও যেতে পারেন, সময় লাগবে বিশ মিনিটের মতো, তবে চাইলে বাইক নিতে পারেন।
যে হাউসবোট থেকে বাইক হচ্ছে জনপ্রতি বিশ টাকা করে যাওয়া শুধু, আবার আপ ডাউন হচ্ছে চল্লিশ টাকা জনপ্রতি। তো এক বাইকে তিনজন, সময় লাগবে আধা ঘন্টার মতো। আপ ডাউন আমরা প্যাকেজ করে নিচ্ছি আশি টাকা জনপ্রতি।
ওনারা ওখানে আপনাকে ঘোরার জন্য কিছু সময় দিবে। এখানে ভারত বাংলাদেশের বর্ডারে দেখাও পাবেন, এক পাশে বাংলাদেশ আর এক পাশে ভারত, সামনে নদী, একদম জোস একটা ভিউ। একদম ওই পারে হচ্ছে ভারতের মেঘালয়, পাশেই সবুজ বাগিচা।
আচ্ছা, মেনলি এ হচ্ছে আপনার সেই বারেকটিলা, ছোটখাটো একটা পাহাড়, আর এ হচ্ছে আমাদের বাংলাদেশের সীমানা। এ পাশে লেখা হচ্ছে one two zero three Bangladesh, আর ঠিক অপোজিটে লেখা one two zero three India. অর্থাৎ রাইট now আমি এখন ইন্ডিয়াতে আছি, আর এটা হচ্ছে আমাদের সীমানা।
তো এখানে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি ঘুরতে পারবেন। আর এখন আমরা আবার বোটে যাবো, কজ প্রায় অলরেডি দুটো বেজে গেছে আর আমাদের এখানে শাওয়ার নেওয়া হয়নি। আজকে শাওয়ার নেবো হচ্ছে জাদুকাটা নদীতে। So let's go.
এখানে তিরিশ মিনিটের মতো থেকে আমরা চলে যাই বোটের দিকে, আবার বাইকে করে চলে আসি বোটের কাছে। বোটে উঠে রওনা দিই পরবর্তী গন্তব্যের দিকে, জাদুকাটা নদী। সেখানে আজ আমরা গোসল করব। পানি অত্যধিক ঠান্ডা ছিল, তবে একবার নেমে পড়লে ঠান্ডা গায়েব হয়ে যায়। আর হ্যাঁ, বোট থেকে অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে নামবেন। নেমে আমরা গোসল করে ফ্রেশ হয়ে উঠে পড়ে বোটে। বোটে উঠে দুপুরে খাবার খেয়ে নিই। উপরে রোদ থাকায় আজ আমরা দুপুরে খাবার ভিতরেই খাই। খাবার ছিল ভাত, দেশি মুরগি, ভর্তা আর ওদের স্পেশাল সেই ডাল। খাবার দাবার খেয়ে একটু রেস্ট করে নিয়ে রুমে গিয়ে মোটামুটি টাঙ্গুয়ার হাওরের আমাদের সকল সাইট সিইং শেষ। এবার আমাদের নেমে যাওয়ার পালা। নেমে যাওয়ার ঠিক আগে আমাদের বিকালে নাস্তা দেওয়া হয়। আজ বিকালে নাস্তা ছিল নুডলস। প্রায় দুই দিন এক রাত ছিলাম এই বোটে, একদম বাসার মতো ছিলাম। এই সিজনে টাঙ্গুয়ার হাওরে আপনার বাজেট অনুযায়ী বোট নিতে পারেন আমার মাধ্যমেই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে।
আচ্ছা, আমাদের যে ঘাটে নামার কথা ছিল আমরা সেখানে নামিনি, আমাদের সুবিধার্থে আমরা আরেকটা ঘাটে নেমেছি। এখান থেকে গাড়ির পাওয়াটা খুবই সহজ। এখন আমরা বের হয়ে যাচ্ছি, বের হয়ে প্রথমে সিএনজি নেবো, সিএনজি নিয়ে চলে যাবো sunamganj ব্রিজে। sunamganj ব্রিজ থেকে সেখান থেকে আমাদের বাসের টিকিট করা আছে, দেন চলে যাবো ঢাকা ইনশাআল্লাহ। আমাদের বোটটি, আমরা এই বোটটাতে ছিলাম। তো এই বোটে দায়িত্ব ছিলেন ভাইয়েরা, ভাইরা যথেষ্ট ফ্রেন্ডলি ছিলেন এবং মানে প্রচুর বিরক্ত করছে, বাট একটুই করেনি। ভাইদের বোটের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আসলে দেখা দেখা হবে ইনশাআল্লাহ। তো আসি ভাইয়া, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। আসি ভাই, আপনারাও বোট জ্বালাইছি। ওকে, আল্লাহ হাফেজ। সো আমাদের বোট ছিল এটা, আর আমাদের সিএনজি গুলো হচ্ছে ওখানে রাখা আছে। সো আমরা এখন ওকে ওদিকে যাচ্ছি, এখান থেকে আমরা sunamganj ব্রিজে চলে যাবো।
আচ্ছা, এবার আমরা ঘাটে চলে আসি। বোটের মাইজ ভাই আমাদের জন্য দুটি সিএনজি ঠিক করে দেন, প্রতি সিএনজি পাঁচশো টাকা করে। sunamganj নতুন ব্রিজের পাশের বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে। আমরা আসার টিকিট কাটার সময় ঢাকা ব্যাক করার টিকিট কেটে নিই, জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা করেই। প্রায় এক ঘন্টা সময় লাগে। তারপর আমরা চলে আসি আমাদের গন্তব্যে। বাস ছাড়ে রাত নয়টায়। আর এভাবে শেষ হয় আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ। এবার আসি আমাদের অ্যাপ্লাই করা কিছু ট্রিক্সে, যা ইউজ করে আপনি আমাদের মতো লো বাজেটের ট্রিপ শেষ করে আসতে পারবেন। যাত্রার পনেরো দিন আগে বোট ঠিক করে রাখুন। অনেক এজেন্সি আছে, অথবা চাইলে আমাদের মাধ্যমে করতে পারবেন। মিনিমাম সাত দিন আগে আপ ডাউন বাসের টিকিট কেটে রাখবেন। আপনার টিম বড় করার ট্রাই করুন, এতে করে লেগুনা, সিএনজি কিংবা বাইক ভাড়াতে অনেক সাশ্রয় হবে। পারলে স্বল্প দূরত্বের রাস্তা হেঁটে যাবেন। আর সবচেয়ে বড় টুইস্ট তো প্রথমে বলেছি, ছুটির দিন ব্যতীত আপনার প্ল্যান করুন এবং প্ল্যানটা এমনভাবে করুন হয় তার সিজনের শুরুতে হবে কিংবা সিজনের একদম শেষে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের ভ্রমণ গল্প। দেখা হচ্ছে নতুন কোনো স্থানের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, নেশা হোক ভ্রমণে।